আজ আমি আপনাদেরকে একটি জাদু দেখাবো। তো আমার জাদুটির নাম হচ্ছে কালা কৌটার জাদু। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কৌটা, কালা কৌটা। এই কালা কৌটার জাদু। ও একটা কথা বলি, এই জাদুটার ভিতরে আমার একটা গুটি আছে, তো লুডুর গুটি। তো এই গুটিটা কিভাবে ছোট থেকে বড় হয় শুধু সেটুকুই ফলো করবেন, ঠিক আছে? যাই হোক, আমার জাদু শুরু করছি, খেয়াল করেন কিন্তু। আহ এই দেখেন, দেখেন আমি গুটিটা ছোট করে ফেলাইছি, ঠিক আছে? দেখা যাচ্ছে গুটি ছোট। হ্যাঁ, এবার একটু দূরে সরেন আপনি, দেখেন, ঠিক আছে, গুটি ছোট। এবার আমি আমার জায়গার কৌটা জায়গায় রেখে দিলাম। এবার হচ্ছে আসল খেলা, এবার হচ্ছে আসল খেলা। তো দেখে থাকেন, আমি এই ছোট গুটি এবার বড় করে ফেলবো। আ অ্যাব্রাকা ড্যাব্রাকা ফোকাস ফোকাস, ডাইনে বাইনে কোনো দিক থাকিস না, আমার হৃদয়ে চলে আয়। সুহা সুহা, খেয়াল করেন। আ এই দেখেন, দেখেন এবার লক্ষ্য করেন গুটি কিন্তু বড় হয়ে গেছে। কিভাবে বড় হয়ে গেছে, সম্ভব কিভাবে দেখেন, আগে কিন্তু ছোট ছিল, দেখেন গুটি বড় হয়ে গেছে। তো আসলে এটা আমার জাদু বলেই সম্ভব। তো যাই হোক, জাদুটা আর দেখাবো না, আবার আমি ডেকে রেখে দিলাম। কালা কৌটার জাদু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।